এক প্রত্যন্ত গ্রামে এক সরল মনের বৃদ্ধ বাস করতেন। পোষা কবুতরদের খাবার দিচ্ছিলেন। হঠাৎ একটি কবুতর তার হাতে এনে দিল এক ঝলমলে সোনার মুদ্রা। এক মুদ্রাতেই তার মন ভরল না। তার সরলতা লোভের অন্ধকারে ঢেকে গেল। সে অধৈর্য হয়ে আরও মুদ্রা চাইতে লাগল ও কবুতরের চোখে দেখা গেল এক গভীর বিষাদ।
আকাশ অন্ধকার হয়ে এলো। কবুতরের ঠোঁট থেকে তখন একটি নয়, ঝমঝম করে নেমে এলো হাজারো সোনার মুদ্রা। মুদ্রার স্তূপ বাড়তে লাগল, কিন্তু বৃদ্ধের মুখে আনন্দ নেই, আছে এক অদ্ভুত ভয়। লোভে অন্ধ বৃদ্ধ বুঝতে পারলেন না অতিরিক্ত চাওয়ায় তিনি কি হারাতে চলেছেন। মুদ্রা দেওয়া শেষ হতেই বিষণ্ণ কবুতরটি শেষবারের মতো তাকিয়ে নীরবে উড়ে গেল দূর আকাশে। মুদ্রার স্তূপ রয়ে গেল, কিন্তু বৃদ্ধের মন ভরে গেল এক গভীর শূন্যতায়। তিনি তার প্রিয় বন্ধুকে হারিয়েছেন। লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে শেখো, তবেই জীবনের প্রকৃত শান্তি পাবে। তোমরা চাও বৃদ্ধের কবুতরটি ফিরে আসুক? তাহলে এখনই একটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।